Hello friends, good evening everyone. আজকে কালী পুজো, সকলকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। মা কৈলাসে ফিরে আবার অন্য রূপে আমাদের কাছে এসেছেন একটু আনন্দ দিতে, তাই আমরা সবাই মিলে খুব মজা করে এই আনন্দ অনুষ্ঠানটাকে উপভোগ করি। এখন অলমোস্ট ছটা মতন বাজে, আমি রেডি হয়েছি, বাবার সাথে একটু বেরোবো তাই। তবে দিওয়ালি মানেই তো একটা আলোর অনুষ্ঠান, তো সেই সময় আবার সেই একটু ন্যাচারালের ছোঁয়া, সাথে কিন্তু আর্টিফিশিয়ালটাও আছে, কারণ আলো ঝলমলে পরিবেশ না হলে কি আর দিওয়ালি মানায়। এই যে বাবা এদিকে গাড়ি বের করছে, আর ততক্ষণে তোমাদের একটু ঘুরে দেখাই। মা, ভাই, দিদুন সবাই মিলে পুরো বাড়িটাকে মোমবাতি দিয়ে সাজিয়ে ফেলেছে। আজকের দিনে আমরা যতই লাল, নীল, হলুদ, সবুজ রং বেরঙের আলোয় নিজের বাড়িকে সাজিয়ে তুলি না কেন, ওই প্রদীপের আলোর শিখার কাছে সবটাই যেন বেমানান। ওই এক চিলতে প্রদীপের শিখার আলো সমস্ত আলোকে কেমন দমিয়ে রেখেছে বলো তো। দাঁড়াও তোমাদের একটু বাড়িটাকেও দেখাই। আজ আবার পুরো বাড়িটাকে সাজানো হয়েছে মোমবাতি দিয়ে। বাবা যদিও অপেক্ষা করছে আমার জন্য, আমি একটু পুরো বাড়িটা না দেখালে যেন মনটা আমার মানতেই চাইছে না। খানিকের জন্য এই আলোর দেখা পাবো, কারণ দম ফুরিয়ে গেলে তো আবার নিভে যাবে, তাই পুরো মুহূর্তটা একটু ক্যামেরা বন্দি করে রাখা। বাবার সাথে বাইরে বেরিয়ে বাড়িতে এসেও গেছি। এখন যাচ্ছি একটু সামনের দোকানে, তবে রাস্তায় না কোনো রকম আর ভিডিও করতে পারিনি। একদম কাছাকাছি ছোট্টখাট্ট একটু দরকারে গেছিলাম, আর কাজ মিটিয়ে ওই মিনিট পনেরো কুড়ির মধ্যেই বাড়ি পৌঁছে গেছি। এখন যাচ্ছি সামনের দোকানে। আমার না সন্ধে হলেই এত বেশি খিদে পেয়ে যায় এখন। মাকে বললাম তুমি জলদি আমার জন্য এক কাপ কফি বানাও, কারণ ওই কফি খেলেই আমার পেট ঠান্ডা হয়ে যায়, আর কোনো কিছুর দরকার পড়ে না। তবে দোকানে গিয়ে আর নিজেকে কি কন্ট্রোল করতে পারি যে লাড্ডু সামনে যদি জল জল করতে থাকে, তাই টপ করে একটা নিয়ে বাড়িও এসে গেছি। ভাবলাম শুভ একটা দিন, মিষ্টি মুখ করাই যায় আজকে। এবার পুজোটা এত তাড়াতাড়ি দেখতে দেখতে কালী পুজোটাও শেষ হয়ে যাবে। যদিও কালী পুজো একদিনের, ওই আনন্দের জন্য পাড়ায় পাড়ায় পুজোগুলো তিন চার দিন থাকে। এবার আসলাম সব থেকে ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে রং নিয়ে এক্সপেরিমেন্ট করতে। সেই ছোটোবেলায় তুলি ছেড়েছি, কিন্তু রং নিয়ে খেলা করার নেশাটা সেই ছোটোবেলায় ঠিক যেমন ছিল এখনও তেমনই রয়ে গেছে। তোমরা তো জানোই যে আমাদের বাড়িতে রং হচ্ছে, আর কোথায় কোন রংটা হবে সেই নিয়ে এক্সপেরিমেন্ট করব না আমি, সেটাও আবার হয় নাকি। বাবা যেহেতু রং এনে বিভিন্ন জায়গায় লাগানো শুরুও করে দিয়েছে, আমি এতদিন কোনো রকম এক্সপেরিমেন্ট করিও নি। তবে এত রঙের গন্ধ আমাকে যে এমনভাবে টানছে, সেই পুরোনো দিনগুলো থেকে একদম টেনে হিচড়ে বের করে আনছে। আমি নিজেকে বা কিভাবে এবার কন্ট্রোল করে রাখি বলো তো। বাবা যেহেতু বাড়িতেই আছে, তাই সব বাধা ছাড়িয়ে বাবাকে বললাম চলো দুজনে মিলে একটু রঙগুলো এক্সপেরিমেন্ট করি। আসলে আমার চিন্তা ভাবনাটা একটু অন্যরকম থাকে, কোন দেওয়ালে কি রং করব, কি পেইন্ট করব, কি করব না করব সেগুলো।
বাবার সাথে তো আমার একদমই যায় না, বাবা তো একটু পুরনো সেকেলে মানুষ, বাবার যেমন পছন্দ সেরকম তো আমার একদমই পছন্দ না। বাবার পছন্দ একটু উজ্জ্বল রং আর আমার পছন্দ একটু অ্যাস্থেটিক ব্যাপার। এই নিয়ে তো দুজনের মধ্যে রোজ মোটামুটি এক প্রকার চলতেই থাকে। আর যারা রং করছেন তারা তো আমাদের দুজনেরই ঝগড়া দেখতে দেখতেই পাগল হয়ে যায়। আসলে আমি ঠিক করেছি দুটো অপোজিট ওয়ালে একটু কন্ট্রাস্টে রং করবো, মানে কোনো ওয়ালে যদি একটু ডার্ক তো অপোজিট ওয়ালে সেই ডার্ক কালারটা, আর বাকি অপোজিট ওয়াল দুটোতে একটু তার থেকে লাইট কালার। তবে প্রত্যেকটা ঘরে এমন ডিফারেন্ট ডিফারেন্ট যদি কালার লাগাতে যাই প্রচুর কালার আনতে হবে, আর সব কালার তো শেষও হবে না, কালারগুলো ওয়েস্ট হবে। তাই বাবাকে বললাম কোনো রকম সময় নষ্ট না করে কালারগুলো নিয়ে এক্সপেরিমেন্ট করাই যায় একটা, একটু নিজের মতন করে ঘাটাঘাটি করে দেখি যে কোনো কালার দিয়ে কোনো কালার যদি বেরিয়ে যায় তাহলে সেই কালারটা ইউজ করে নিলেই হবে। তবে তোমার বেকার বেকার কালারগুলো নষ্টও হবে না, সবকটা কালার ইউজও হয়ে যাবে, আর বাজার থেকে কিনতেও হবে না নতুন কিছু। আসলে আমাদের প্রথমে ইচ্ছা ছিল যে পুরো ঘরগুলোকে পুট্টি করে তারপরেই কালার করতে, কারণ যখন আমাদের ঘরটা তৈরি হয়েছিল তখন নর্মাল প্লাস্টারের ওপরেই এমনি হোয়াইট ওয়াশ করে তারপরে আমরা কালার করে দিয়েছিলাম। সেটা প্রায় অনেক বছর হয়ে গেছে আর নষ্টও হয়ে গেছে। আর এবার আমাদের চিন্তা ভাবনাটা একটু অন্যরকমই ছিল, কিন্তু ওই অন্যরকমের ওপর আবার অন্যরকম কিছু চেপে বসলো, সেটা হচ্ছে আমাদের ডাইনিং এরিয়াটাকে পুরো মেকওভার করা হলো, যেটা আমাদের প্ল্যানে পুরো অন্যরকম ছিল আর হয়ে গেল পুরোটা অন্যরকম। তাই জন্য ওখানে অনেকটা বেশি ইনভেস্ট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে তোমাদেরকে তো বলেইছি যে সামনে একটা গুড নিউজ আছে, আর আমাদের বাড়িতে একটা অনুষ্ঠানও আছে। তো দুটো অনুষ্ঠান একদম পরপর পড়ে গেছে, পুরো বাড়িটাকে রিনোভেট করাতে হবে, তো প্রচুর টাকা পয়সার ধাক্কা রয়েছে। এখন আর তাই আমরা কোনো কিছু না এগিয়ে তাই ঠিক করলাম যে কালারটাকেই একটু নর্মালের মধ্যে ভালোভাবে যদি ইউনিকভাবে করা যায় তবে ভালোই লাগবে, খারাপ কিছু লাগবে না। আর কাজ শুরু করাটা তো একটা বড় সড়ো ঝুঁকির ব্যাপার, যে অ্যামাউন্ট যেই চিন্তা ভাবনা করে নামা হয়, পরে যখন কাজ চলতে শুরু হয় সমস্ত প্ল্যান প্রোগ্রাম টাকা পয়সা সমস্ত কিছু কোথা থেকে যে উলট পালট হয়ে যায় কিচ্ছু বোঝা যায় না। তবে বিশ্বাস করো একটা কালারের সাথে আরেকটা কালার মিক্স করে এত সুন্দর সুন্দর কালার বেরোচ্ছে। আসলে এক্স্যাক্টলি আমি যে কালারগুলো চাইছিলাম সেই কালারগুলো মনে হয় না আর বাজার থেকে কিনতে হবে, সবকটা বাড়িতেই একটার সাথে একটা মিক্স করে তৈরি করা যাবে। আসলে সব থেকে বড় কথা হচ্ছে বাবা আমাকে সকালবেলায় বলেছিল এই কাজটা করতে, যখন অলরেডি সকালে কাজকর্ম করছিল সবাই। আমি বাবাকে বললাম এখন তুমি ছেড়ে দাও, আজকে বিকেলে তো দিওয়ালির জন্য কেউ কাজ করতে আসবে না, নাহলে তো তোমরা দেখেছো রাত্রেবেলাও আমাদের বাড়ি কাজ হয়। আসলে সকাল দুপুর রাত একদম জোর কদমে কাজ চলছে, কারণ সময় একদম দোরগোড়ায়। তাই যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত কিছু শেষ করে তাড়াহুড়ো করে সব গোছগাছ করতে হবে। আর আজ যেহেতু কাজ নেই, কালকে অলরেডি সকালে কাজ শুরু হলে আমাদের রং আনতে হবে, আর মনের মতন কালার যদি না বেরোয় তাহলে তো একদমই রং কিনে আনতে হবে। তাই দুজনে মিলে এই এক্সপেরিমেন্ট।
আবার তোমাকে দিতে হবে না।
এই এই এইটা এইটা বানা।
এটা এটা
না, এইটা আর এইটা। আরেকটু দে, আরেকটু দে।
এখানে পেস্তা কালার মিশিয়েছে যত সম্ভব।
কোনটা? না না,
হ্যাঁ মিশিয়েছে, এই যে দেখা যাচ্ছে। আমার হাতে নীল ছিল না, কালারটা বোঝা যাচ্ছে না। এই কালারটা ল্যাভেন্ডার, এই কালারটাও ভালো, ল্যাভেন্ডার কালার এসছে। এই কালারটা তুমি ইসেতে করতে পারো। এটা কি কি দিলাম? এটা এটা না, এটা এটা
কোনটা? এইটা আর এইটা দিছিস।
এটা এটা ভালো কালার এসছে, ল্যাভেন্ডার কালার।
হ্যাঁ, সবচেয়ে তো ওই কালারটা ভালো হয়েছে, ওই যে এটা।
এটা এটা
হ্যাঁ, এইটা আর এইটা, ওই যে ওইটা।
হ্যাঁ এটা তো এই দুটো কালার মিশিয়ে হয়েছে। এই কালারটা ভালো।
এটা ব্ল্যাক হয়ে গেছে,
না না, এটা ল্যাভেন্ডার কালার এসছে, খুব সুন্দর কালার এটা। ব্ল্যাক হয়ে গেছে বললেই হয়ে গেল।
এটা ভালো কালার হয়ে গেছে।
এই কালারটা ভালো বেরিয়েছে তাই না?
হুম হুম,
একটু পিঙ্ক দেবো, দেখবো কি কালার আসে।
দেখ,
পিঙ্ক না ব্লু?
পিঙ্ক ব্লু হলে ব্ল্যাক হয়ে যাবে।
সে না, না কালার এই একই কালার চলে আসছে, এরকম অ্যাশ অ্যাশ কালার টাইপসের আসছে।
এটা ভালো হয় না,
করছিস
কালার মিক্স করছি দেওয়ালে লাগানোর জন্য, experiment চলছে।
কেন? ও বাবা,
এটা ভালো হয় না। এটা সবচেয়ে তো এই কালারটা ভালো বেরিয়েছে, ওই যে ওইটা।
এইটাও ভালো লাগছে, এই কালারটা কিন্তু, এই কালারটা এইটা না, এইটাও তুমি দিতে পারো।
হ্যাঁ,
এই কালারটাও কিন্তু ভালো, এই কালারটা ল্যাভেন্ডার কালারটা ভালো, এই কালারটাও ভালো।
ওই কালারটা ব্রাইট হবে, ওইটা ওটা ব্রাইট হবে না।
কোথায় লাগাবে এটা?
হ্যাঁ,
এইটা ব্রাইট হবে,
হ্যাঁ, এটা সুন্দর, এটা ক্লাসি
এটা হবে না এটা।
এটা খুব ভালো কালার।
রং, ক্লাসি।
এই কালার করার জন্য মানুষ পাগল হয়ে যায়। এই কালারটার সাথে এই কালারটা ম্যাচ করে দুটো লাগানো যাবে। এই কালারটা, এই কালারটা, এইটা কি দিয়ে বানালাম যেন, এটা আর এটা না,
কোথায় লাগাবে?
হ্যাঁ,
কোথায় লাগাবে?
এই কালার ওই যে আমাদের ঘরে রং করবো না, সেটারই কালার ভালো না?
ও হ্যাঁ, সুন্দর লাগবে ওটা, ক্লাসি রং।
এই কালারটা বল, Lavender colour.
এইটা এই কালারটা,
সবচেয়ে আমার এই কালারটা ভালো লাগে, এইটা। হ্যাঁ,
এই কালারটা তো এইটা এই দেওয়ালে আর এই দেওয়ালে, আর এইটা এই দেওয়ালে এই দেওয়ালে,
এইটা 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 দুই দেওয়ালে লাগাবে, এটা দুই দেওয়ালে লাগাবে মানে।
আর এইটা দুই দেওয়ালে লাগাবো। বাস এটা ডান হয়ে গেল একটা ঘর।
হ্যাঁ হ্যাঁ,
এবার এই রংটা একটা দেওয়ালে, এইটা না, এটা খুব ভালো কালার, তুমি মাকে নিয়ে দেখো যাও।
এটা কালচে হয়ে যাবে বাবা। হ্যাঁ, এটা কালচে হয়ে যাবে।
এটা ল্যাভেন্ডার কালার, তুমি যে এই কালারটা বুঝতে পারছো না তাই, এটা খুব সুন্দর কালার। ব্যাস এবার আসলাম আরেকটা পাগলামো করতে। তোমরা তো জানোই আমার মাথায় যদি ভূত চাপে একবার, সেটা আমি করবই করব। আর এইসব চিন্তা ভাবনা আমি অনেকদিন আগে থেকেই করে রেখেছিলাম, কিন্তু শুধু অ্যাপ্লাই করতে পারছিলাম না। ভাবলাম এই ওয়ালটাকে তো রং করাই হবে, সমস্ত কিছু তো উঠানোই হবে, তো আমি যেটা চাইছি সেটা একবার এক্সপেরিমেন্ট করেই দেখি। তোমরা তো দেখেইছো হয়তো আমি যেখানটা পুজো দিই সেই সামনেটা আমি নিজের হাতে সমস্ত কিছু রং করেছি। তাই এবারও আমার ইচ্ছা আছে যেই ওয়ালটায় দেখতে পাচ্ছ ফ্লাওয়ার ফ্লাওয়ার মোটিভ করা, সেই ওয়ালটাতে একটু নতুন কিছু ইউনিক করতে। আর আমি কোনো কিছু নিয়ে যখন চিন্তা করি যে এক্সপেরিমেন্ট করব, সেটা যতক্ষণ না পর্যন্ত অ্যাপ্লাই করতে পারি ততক্ষণ আমার যেন পেটের ভাতটা হজমই হয় না। আমি ইউটিউবে একবার এই ব্যাপারটা অলরেডি দেখে নিয়েছি, তাই ভাবলাম আজকে অ্যাপ্লাইটা করেই ফেলি, যখন রং নিয়ে ঘাটাঘাটি করেই ফেলেছি। আসলে আমি যেই কালারটার ওপরে যেই কালারটা অ্যাপ্লাই করব ভেবেছি সেই ওপরের কালারটা আছে, বেস কালারটা যদিও এখনও নেই, তবে ওপরের কালারটা যে জিনিসটা দিয়ে অ্যাপ্লাই করব সেটা দিয়ে অ্যাপ্লাই করার পর আলটিমেটলি রেজাল্টটা কী আসে সেটা দেখার জন্য খুব বেশি এক্সাইটেড ছিলাম আমি। ব্যাস আমার এক্সপেরিমেন্টের পালা শেষ, এবার হাত ধোয়ার পালা। হাতে তো রং মাখিয়ে একদম একাকার কাণ্ড করে ফেলেছি, আর এই রং তো জেসে রং না যে এমনি এমনি ধুলেই উঠে যাবে। মাকে এক প্রকার জ্বালাতন করে কোথার থেকে কেরোসিন তেল পাওয়া যায় সেটা খুঁজে হাতে ভালো করে মাখছি। বিশ্বাস করো আগের বার যখন কালার করেছিলাম সেটা তো ফেব্রিক দিয়ে করেছিলাম, আর এবার তো আমার এক্সপেরিমেন্টটা ডিরেক্টলি রং দিয়েই হয়েছে, তাই এটাকে তোলার জন্য তো আমি একদম ব্যস্ত হয়ে গেছি। তবে বিশ্বাস করো রং আর কেরোসিন তেলের গন্ধ দুটো মিলেমিশে যে কি দারুণ লাগছে গন্ধটা, কি আর বলবো তোমাদের। আচ্ছা তোমরাও কি আমার মতন কেরোসিন তেলের গন্ধ আর রঙের গন্ধ এগুলো ভালোবাসো বলো তো? যাই হোক, মোটামুটি এত ঘষাঘষি করতে করতে আমার হাতের ছালটা কিছুটা উঠে গেছে আর জ্বালাও করছে, কিন্তু হাত ধোয়াটা বেশি নেসেসারি এখন। এতক্ষণ তো এক্সপেরিমেন্ট করতে বেশ ভালোই লাগছিল, কিন্তু এখন যখন কালারটা হাত থেকে উঠতেই চাইছে না না এখন আমার মাথাটা খারাপ হয়ে গেছে, কি করে ওঠাবো সেটারই চেষ্টা। রং তুলতে গিয়ে আমার একটা কথা খুব মাথায় আসলো, জানো তো, মাঝখানে আমাদের দুজনেরই খুব ক্রেভিং উঠেছিল আমরা দুজনই ট্যাটু করাবো, কি করাবো কোথায় করাবো সমস্ত কিছু আমরা ঠিকঠাক করেও ফেলেছিলাম, কিন্তু তারপরেই কাহানি মে টুইস্ট ঘটে গেল আমাদের সাথে। দুজনেই তো একটু পাগলপন্থী আছি, তারপরে এটাই ভাবলাম ট্যাটু করিয়ে তো নিলাম, তারপর কিছুদিন পর আমাদের মনে হলো যে ওই ট্যাটুটা আমাদের ভালো লাগছে না, হাত থেকে ওইসব তুলতে হবে, তখন কি করব?
ব্যাস, ওসব ট্যাটু স্যাটু করার ভূত মাথার থেকে নেমে গেল। এমনিও যখন ট্যাটু করার কথা বলেছিলাম, মা যা আমার ওপর চিল্লেছিল, যদিও বা খুব বেশি কাঠখড় মাকে পোড়াতে হয়নি, এমনি আমি নিজের মতো করেই মেনে গেছিলাম আর নিজেকে মানিয়েও নিয়েছিলাম যে এই ট্যাটু স্যাটু আমাদের দ্বারা হবে না। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার হাত ধোয়া পুরোপুরি কমপ্লিট। আর আমি তো ভেবেছিলাম আমার হাত থেকে রং উঠবেই না, থেকে যাবে, কিন্তু পুরোপুরি উঠে গেছে। আর ছোটো মা হঠাৎ করে মায়ের প্রসাদ দিয়ে গেল। আজকে তো কালী পুজো। আমার সন্ধ্যা থেকে না এত বেশি খিচুড়ির ক্রেভিং হচ্ছিল, তোমরা তো জানোই যে যে কোনো পুজোর দিনে আমার একটু খিচুড়ি খিচুড়ি মনটা করতে থাকে। ব্যাস, মা মনে হয় শুনতে পেয়েছিল আর সঙ্গে সঙ্গে হাজির করেছে। ছোট মা দিয়ে গেল, কাকা মনে হয় কোথাও থেকে প্রসাদ নিয়ে এসেছিল। আমি একটু তৃপ্তি করে খিচুড়ি খাই, কারণ এটা পেলে তো আমার আর কিছু লাগে না। আর বিশ্বাস করো, খিচুড়িটা এত অপূর্ব সুন্দর বানিয়েছে।
এখানে অলরেডি একটা ব্লান্ডার করে বসে আছি, সেটা এখন ঠিক করছি। ভাগ্যিস মা এখানে নেই। আমার হোয়াইট কালারের ব্যাগটা এর মধ্যে ইয়েলো লেগে গেছে অলরেডি।
বিড়ি সিগারেট থেকে আরম্ভ করে
এ
ভালোই আছে।
ভাগ্যিস মা আসার আগে, মা মাঝখানে আসেনি ঘরে, এখন কিচেনে গেছে। যেহেতু কিচেনটা অনেকটা দূরে, তাই জন্য মা ব্যাপারটা বুঝতেও পারছে না, না হলে এতক্ষণে দৌড়ে আসতো আর আমার কপালে শনি নাচতো, আর কিচ্ছু না। একবারে হবে না, আবার সেকেন্ড টাইম মুছতে হবে।
হ্যাঁ, বাবুদা তো
যদিও কালকে ব্লগে দেখার পর আমার কপালে শনি নাচবে, চিন্তা নেই, কিন্তু তাও ক্লিন করে দিলে কিছুটা আর কি রেহাই পাই।
মাস তিনেক আগে বাবুদার সাথে বাজারে দেখা হয়েছে।
পেটটা হালকা ভরে গেল। চলো তোমার একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আমাদের তো পাড়ার একদম ভোরে পুজো হচ্ছে, আমি তোমাদেরকে নিয়েও যেতে পারিনি। বেসিক্যালি আমি একটু বেরোইও না ঠিকঠাক, তাই ভাবলাম যে না ঘুরিয়ে আনি যে কোথায় পুজোটা হচ্ছে সেটা দেখতে পারবে। আর যেহেতু মানে এখন সারা রাত পুজো হয়, আমি গেলেও দেখাতেই পারতাম, কিন্তু এখন যেতে চাইছি না। আর যেহেতু অক্টোবর মাস, এখনো নভেম্বর মাস পড়েনি, আর বেসিক্যালি পুজোটা নভেম্বর মাসেই হয় কালী পুজোয়, তাই একটু ঠান্ডা ঠান্ডাও পড়ে যায়। কিন্তু এবছর যেহেতু অনেকটা আগে সব কিছু, তাই সেই রকম ঠান্ডাটা কিন্তু এখনো পড়েনি। কারণ কালী পুজোয় প্রত্যেকবার আমাদের এখানে হালকা হালকা কুয়াশাও পড়ে যায়। এবার এখনো পর্যন্ত সেই রকম লেভেলে কিছু ফিল করতে পারছি না নর্মালি। ওদিকে মা আর দিদুন ওখানে রান্না করতে গেছে, মানে আমাদের তো কিচেনটা এখন পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, চারিদিকে সব সাজগোজ হয়েছে, ওই যে ওইখানে পুজো হচ্ছে।
চলো ঘরে যাই, কারণ বেশিক্ষণ বাইরে ভিডিও করতে পারবো না। তার কারণ হচ্ছে এখন গানটা একটু স্টপ থাকলেও মানে স্লো করে দিয়েছে যেহেতু পুজো হবে, কিন্তু গানটা তো এতটাই জোরে বাজছিল আমি সন্ধ্যার থেকে কোনো ভিডিও করতে পারিনি, পারি না বেসিক্যালি। এবার এটা তো একটা আনন্দ অনুষ্ঠান, কি করা যাবে। তবে আজকে অনেকের বাড়িতেই অলক্ষ্মী পুজো আছে, মানে অলক্ষ্মী বিদায় করে লক্ষ্মীকে আগমন করা বাড়িতে, সেই পুজো আছে। যাই হোক, তো সবাই, দীপাবলিটা তো মেনলি আলোর উৎসব, সবাই ভালো করে কাটিও, সব কিছু করো। সবাই একটাই কথা, প্রচুর স্ট্রিট ডগ, স্ট্রিট ক্যাট রয়েছে, তারপর ছোটো বাচ্চারা রয়েছে, তাদের কথা চিন্তা করে শব্দবাজিটা ফাটিও। মানে আর আমাদের সব থেকে বেশি আমাদের পরিবেশের কথা চিন্তা করে, কারণ সেটা ঠিক না থাকলে বা সেটা উতাল পাতাল হয়ে গেলে কিন্তু আমরা শেষ। যাই হোক, চলো এবার খেতে যাই।
এই শোনা সর।
আর তো ধরতে হবে নিচে।
আমার মনে হয় না হবে।
যা হয়ে গেছে নাকি?
হ্যাঁ
অনেক দিনের তুবড়িটা,
হ্যাঁ, ওই লক্ষ্মী পুজোতে হয়।
তাহলে তো বেশি দিন না। রোদে দিসনি তুই?
না না, ধরবে।
হয়ে গেছে।
আর ঢোকাও ঢোকাও, ধরছে না তো।
হ্যাঁ ভেতরে ধরো, আগুনটা লাগছে না তো।
না না, সামনে অনুষ্ঠান না, না এটা হবে না।
আমি তো দিওয়ালিতে এবার একদম বাজি ফোড়াইনি, আর লক্ষ্মী পুজোতেও না, তবে দিওয়ালি তো বাজি ছাড়া একদমই ইনকমপ্লিট, তাই একটা ছোট্ট প্রচেষ্টা চলছে আর কি আমাদের বাড়িতে। তোমরাও দিওয়ালি খুব ভালো করে কাটাও। তবে এখান থেকে আজকে ভিডিওটা শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা ছোট্ট করে সুন্দর কমেন্ট করে দিও। তবে আজকের মতন আসি। ও যাওয়ার আগে হ্যাপি দিওয়ালি সবাইকে।